আমার একটাই অনুরোধ এই জুনিয়র ডাক্তার ভাইদের, বোনেদের সবার কাছে, আমরাও তো অনেক দেখতে দেখতে বড় হয়েছি, একরকম ভাবে বড় হয়ে গিয়ে নানান জিনিসের সাথে আপোষ করে যুঝতে যুঝতে না অনেক কিছু বেঁকে গেছে, সত্যি মেরুদণ্ডের উপর আঘাত পড়ে। আপনারা আজকে একটা ইতিহাসের স্বাক্ষর হয়ে থাকছেন। সারা বিশ্বে যে উচ্চতায় ডাক্তারের আপনারা যে ইমেজ নিয়ে গেছেন, এ অকল্পনীয়, এ ঐতিহাসিক। আপনারাও বড় হবেন, বিভিন্ন জায়গায় যোগ দেবেন, মেডিকেল কর্পোরেট সিস্টেমের মধ্যে যখন ঢুকে পড়বেন, খুব শক্ত থেকে এই ঐতিহাসিক মেরুদণ্ডগুলোকে আগলে রাখবেন। আর আমার কিচ্ছু বলার নেই। সেদিনকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন, তাহলে আজকের ঘটে যাওয়া সমস্ত বিপ্লব, সমস্ত কিছু সব সত্যি হয়ে থাকবে, চিরকাল মনে রেখে দেবে। এবং মনে রাখবেন, হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে ভিডিওতে দেখতে পাওয়া সত্ত্বেও কাসাবের ফাঁসি হতে পাঁচ বছর লেগেছিল। আমরা আরেকটু ধৈর্য ধরব যেন বিচার হয়, এবং বিচারে হয়তো একজন দুজনের ফাঁসি হয়ে যাবে, কিন্তু অদৃশ্য থেকে যেন আরো যারা ছিলেন এর পিছনে তাদের নানানভাবে শাস্তি হয় এবং মর্মান্তিক শাস্তি হয়, এই কামনা করি। নইলে অভয়ার যে আত্মা, তার শান্তি হবে না।
মহালয়ার দিন বেশ কিছু ডিসেন্ট্রালাইজড প্রোগ্রামও আমাদের রয়েছে। আমাদের আরজি করে অভয়ার যে মূর্তি আমাদের রয়েছে, সেই দিনকে মূর্তি স্থাপনেরও একটি প্রোগ্রাম আমাদের রয়েছে। শুধু আরজি করে নয়, বিভিন্ন মেডিকেল কলেজেও এরকম আলাদা আলাদা করে প্রোগ্রাম আমরা নিচ্ছি, বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম। সেগুলো সকালবেলা, সেগুলো সেগুলো জানিয়ে দেওয়া হবে। সেগুলো প্রত্যেকটি কলেজে সাংস্কৃতিক বিভিন্ন উদ্যোগ আমরা নিচ্ছি। কিন্তু দুপুরবেলায় আমরা একসাথে প্রত্যেকে একসাথে প্রত্যেকটি কলেজে জুনিয়র ডাক্তার সকলে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে এবং বাকি সমাজের প্রত্যেকটি স্তরে প্রত্যেকটি মানুষ একসাথে আমরা মহামিছিল ও মহাসমাবেশ করতে চলেছি।